দুটি গুরুত্বপূর্ণ তারিখ সামনে রেখে জাতীয় সংসদ নির্বাচনের সময় ঘোষণা করতে পারেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের দিন অর্থাৎ পাঁচ আগস্ট অথবা ডক্টর ইউনূসের দায়িত্ব গ্রহণের দিন আট আগস্ট নির্বাচনের সময় ঘোষণা করার দিন হিসেবে বেছে নিতে পারেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের দিনক্ষণ বা সময়সীমা নির্ধারণ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন একাধিক রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকও করেছে। যদিও এসব বৈঠকে নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে নির্দিষ্ট কোনো দিনক্ষণের বিষয়টি সামনে আসেনি। তবে ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকার গঠনের তারিখটিকে বেশি গুরুত্ব দিতে চান না, তাই ভাষণে পাঁচ আগস্টই দিতে পারেন। এদিন তিনি জাতির উদ্দেশ্যে দেয়া টেলিভিশন ভাষণে নির্বাচনের সময় ঘোষণা করতে পারেন। এদিকে শনিবার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পাঁচ আগস্ট বিকেলে জুলাই ঘোষণাপত্র জনগণের সামনে উপস্থাপন করা হবে। সরকারি এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, নির্বাচনের সময় ঘোষণা দেওয়ার পর প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনকে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আহ্বান জানাবেন। ছাব্বিশ জুলাই রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন ডক্টর ইউনূস। সেখানে তিনি বলেন, শিগগির নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। নয় জুলাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দেন ডক্টর ইউনূস। সেদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বৈঠকে তিনি বলেন, নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হতে পারে। এর আগে গত তেরো জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে এক বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের রমজানের আগেই হতে পারে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যেই নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে।